ম্যাম, এখন আপনার সিরিয়াল।
বাহ, আপনার চুলগুলো তো অনেক সুন্দর। কি করবেন ম্যাম?
ছোট করব।
এত সুন্দর চুল ট্রিম করে দিই? ঠিক আছে ম্যাম।
আরো ছোট করে দিন।
আরো ছোট?
হুম।
এবার ঠিক আছে মনে হয়।
আরো ছোট করুন।
একদমই চুলের যত্ন নেওয়ার সময় পান না, না? আপনার চুলে কিন্তু লেয়ার কাটটা খুব সুন্দর লাগতো। এবার ঠিক আছে ম্যাম।
আরো ছোট করে দিন, যাতে এভাবে আর ধরা না যায়।